দারুল উলুম দেওবন্দে সাতটা মসজিদ যখন ডালিম গাছের তলে ছাউনির মতো ওই আমলে স্বাভাবিক ছিল। তো এই সাতটা মসজিদে একজন মুরব্বী মানুষ যাইত, আলেমও না, ইংরেজি শিক্ষিত না। এই মুরব্বী যখন মসজিদে যাইতো তো এই হযরত সদস্য হুজুরের মতো চেহারাটা নূর নূর দ্বারা ভরা, পুরা মজমা পুরা মসজিদ নূর নূর আলো আলো হয়ে যেত। দারুল উলুমের ছাত্ররা, দারুল উলুমের উস্তাদরা সবাই মুরব্বীরে ধরতো, এই মুরব্বীরে ধরতো। আচ্ছা, আপনি মসজিদে আসলে লাইট লাগে না, আলো লাগে না, মসজিদ নুরানি হয়ে যায়, এর কারণটা কি? এখন তো মসজিদ নুরানি হয় না, মসজিদে ঝাড়বাতি লাগায়, ইলেকট্রিসিটি লাগায়, এসি লাগায়, ঢং লাগায়, রং লাগায়, নীল লাগায়, নকশা লাগায়, কিন্তু মসজিদে আল্লাহ তাআলা মসজিদে জিকির না থাকলে মসজিদ নুরানি হয় না। তো এই সাধারণ মানুষ দারুল উলুম দেওবন্দের মসজিদে গেলে সাতটা মসজিদটা নুরানি হয়ে যেত। তো ওলামারা সবাই জিজ্ঞেস করে যে আপনি মসজিদে আসলে লাইট জ্বালানো লাগে না, সূর্যের আলো আসে না, মসজিদ নূর নূর হয়, আলো আলো হয়ে যায়, ঘেরান ঘেরান হয়ে যায়, আপনি কালা মানুষ অথচ মসজিদে ঘেরান হয়ে যায়, এর কারণটা কি? কয় আমার তো তেমন কোনো বুজুর্গি নাই, না আমি আলেম, না আমি মুফতি, না আমি মুহাদ্দিস, না আমি কিছু, কিন্তু আমার তেমন কোনো বুজুর্গি আমার জানা মতে নাই, তবে আমার একটা ঘটনা মনে আছে। বলছি সে ঘটনাটা বলেন। বলে যে আমি ছোট্টবেলায় জোয়ান কালে একদিন শুনলাম যে দারুল উলুম দেওবন্দে দুইজন মুরব্বী আসবে, একজন শহীদ আহমদ ইসমাইল আর একজন আহমদ সেরহিন্দি রহমতুল্লাহ আলাইহি। বালাকোটের যে দুইজন সিফাসালার ছিলেন, এই দুইজন মুরব্বী দারুল উলুমের সাতটা মসজিদে আসবেন। তো আমি অধীর আগ্রহ নিয়া সকাল থেকে নিজেরে পরিপাটি করে নিয়া এই দুই মুরব্বীরে দেখার জন্য আমি ওত পাইতে রইলাম। যে এই মুরব্বী দুইজন গ্রামের মধ্যে ঢুকছে, তো সবাই হই হুল্লা, বড় আল্লাহওয়ালা আসছেন, শহীদ ইসমাইল শাহ সাইদ আহমদ বেরলভী। তো আমি এই দুইজনের দিকে নজরে নজর দিয়ে রাখলাম, এই দুইজনও আমারে দেখে আমার দিকে নজর ফেলাইয়া দিছে। তো এবার সাতটা মসজিদে বসছি, তো আমি ছোট মানুষ, উনি বলেন কাছে যাইয়া বসলাম। তো বসার সাথে সাথে সবাই বয়ান শোনার জন্য পাগল, কিন্তু আমি ওই দুইজনের দেখার জন্য পাগল।
ওই দুইজনও বারবার আমার দিকে তাকায়। তো ওই দুইজন আমার দিকে বারবার তাকানোর পরে এরপরে আমি উঠা দুই রাকাত শুকুরের নামাজ পড়লাম। কেমন যেন দেখলাম আমার ভিতরটা নূর নূর হয়ে গেছে। এবার আমি ঘরে গেলাম, মা আমার দেখা গেল, কিরে বাজান, তোর চেহারা এত নুরানি হয়ে গেল কেমনি? ওই দিনের পর থেকে আমি যেখানেই যাই বাতি লাগে না, নূর নূর নুরানি হয়ে যায়। এক আল্লাহওয়ালাদের সোহবত, এক আল্লাহওয়ালাদের পরিবেশ, এটা কোনো আল্লাহওয়ালাদের নজরে না ওয়াজু সে না কিতাবু সে, না ওয়াজু সে না কিতাবু সে, নজর সে দিন হোতা है বুজুর্গোं के নজরু সে। যার দিকে কোনো আল্লাহওয়ালার নজর লেগে গেছে, কোনো আল্লাহওয়ালার নজর যদি প্রাণীর দিকে লাগে তো তারে আল্লাহ নুরানি বানায়, জোয়ানের দিকে লাগায় তো জোয়ান নুরানি হয়ে যায়। সন্দীপের হুজুর নজর যার দিকে লাগছে সে নুরানি হয়। চরমোনাইর মরহুম আল্লাহর কুতুবে যার দিলের মধ্যে নুরানি নজর দিয়া দিছে, হাজারো লিডাররা হাজারো ডাকাইতেরা মারেফতের জিকির করনেওয়ালা হয়ে গেছে। ওই কথাটাই ওয়াজ। আল্লাহ বলেন, আমি না এ দুনিয়ার ইঞ্জিল, এ দুনিয়ার মেশিন, এ দুনিয়ার আওয়াজ, এ দুনিয়ার গাছগাছালি, এ দুনিয়ার তরুলতা, এ দুনিয়ার সাগর, এ দুনিয়ার পশু পাখি, এই সব কিছু তরুতাজা রাখি আমার রুহের দ্বারা। তা আল্লাহর রুহ কি? আল্লাহর রুহ হলো জিকরুল্লাহ। আল্লাহর রুহ হলো আল্লাহ বলে ডাক দেওয়া। আল্লাহর মারেফতের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাক দেওয়া। কেননা দুনিয়াতে যা কিছু বানাইলাম সব হলো নোংরা গান্দা। গাছ পয়সা যায়, গরুর গোস্ত পয়সা যায়, মহিষের গোস্ত পয়সা যায়, মানুষের গোস্ত পয়সা যায়, মানুষের চেহারা পয়সা যায়, মানুষের ভিতরে যত দামি খানা বাইর হয় এটা ভিতরে ঢুকায়, এটা পচা হইয়া বাইর হয়। মানুষ যত ঢক হোক, মানুষের ভিতর থেকে বাতাস বাইর হয়, এটা গান্দা। ঘাম বাইর হয়, এটা গান্দা। পানি বাইর হয়, এটা গন্ধ কয়। পেশাব বাইর হয়, এটা গন্ধ কয়। রক্ত বাইর হয়, এটা গন্ধ কয়। আপনি যত এমপি হোক, মন্ত্রী হোক, পীর হোক, যা হোক, মানুষের ভিতর থেকে আপনি যা বাইর করবেন, যা বাইর হইব, ঘাম, পেশাব, পায়খানা, রক্ত, ময়লা, নাকের ময়লা, কানের ময়লা, চোখের ময়লা, মাথা, এত সুন্দর মাথা, এত ডক মাথা, আপনি এরকম মাথার তন কদ্দুর খুশখুশি লইয়া একজনের সামনে রাহেন দি, আপনার দিকে চাইব নি, তুই হরে যা, কত কয় না এত ভালোবাসে, কয় তোরে না একদম গোলাপির মতো দেখা যায়, ঠোঁটটা গোলাপির মতো সাজাইছে, একদম মেকআপ লাগাইছে, ঠোঁটে লিপস্টিক লাগাইছে, এন সাইডটা বড় নৌ, একটু বড় একটু ফুস বাইর করিয়া সামনে খারাপ, কয় হরিয়া খারাপ, তুই হরিয়া খারাপ।
তোর বরণের ফুল দেওয়ার লেগে নি তোরে মেকআপ কিনা দিছিলাম, তোরে ভালোবাসা দিছিলাম। কি কথা কয় না কা? চোখ টিপ দিলে প্রেম হয়, চোখ টিপ দিলে চোখে চোখে প্রেম হয় কিনা? চোখে চোখে মায়া মমতা হয় কিনা? তোমার চোখের দিকে তাকাইলে আমার মায়া লাগে। কয় চোখটা যদি একটু আমি লাল বানিয়ে দেই তো একটু হলুদ কেতুর পানি বাইর হয়নি? হয়নি, বাইর হয়নি। তো বাইরে হইলে বান্ধবী কয় না তোর এই চোখের দিকে আমি তাকাম না, হয় কালা চশমা দে, নাই তুই ঘরের মধ্যে থাক। কি আল্লাহ, আল্লাহ এক মালিক, আল্লাহ এক প্রেমী, আল্লাহ এক গার্জিয়ান, আল্লাহ এক নাম, আল্লাহ এক শব্দ, আল্লাহ এক প্রেম, আল্লাহ এক মধু, আল্লাহ এক গোলাপ, আল্লাহ এক জাত, আল্লাহ সব। আল্লাহ বলে তোর সব গান্দা গান্দা হইয়া বাইর হয়ে যায়, তোর গান্দা কেউ পছন্দ করে না, তোর যা বাইর হয় নিচের দিকে যাইয়া পয়সা যায়, তোর ভিতর থেকে যদি শুধু ইলাইহি ইয়াসাদুল ইলাইহি কালিমুত তাইয়িব, শুধু আল্লাহ বাইর হয়, মারিফাতের কালেমা বাইর হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বাইর হইতে দেরি হয় না, এটা বাইর হইতে দেরি, এটা আরশে আজিমে ধাক্কা লাগে। তোর এই জিহ্বায় গা হইলে ডাক্তারেও দেখে না, চোখে ময়লা হইলে কেউ দেখে না, নাকের ময়লা বান্ধবী দেখে না, বগলের গন্ধ বউ পছন্দ করে না, মায় পছন্দ করে না, পেশাব পায়খানা মায় সাফ করে কিন্তু পছন্দ করে না। আল্লাহ কয় সব গান্দা, সব নোংরা, সব নোংরা নিচের দিকে যায়। এ মানুষে বডি বানাইলাম, এ ইঞ্জিল বানাইলাম, এ গাছপালা বানাইলাম, তরুলতা বানাইলাম, এ দুনিয়ার সব পয়সা যায়, গাছও পয়সা যায়, কলাও পয়সা যায়, আপেলও পয়সা যায়, গরুর গোস্ত পয়সা যায়, মহিষের গোস্ত পয়সা যায়, দধিও পয়সা যায়, ছানাও পয়সা যায়, ঘিও পয়সা যায়, হালুয়াও পয়সা যায়। শুধু এক শব্দ যদি বাইর করতে পারো, এটা দুনিয়ায় কোনো জায়গায় লাগে না, এটা আমার আরশে যায়া আমার দিলে যায়া ধাক্কা লাগে, এটা যে আল্লাহ বলে ডাক দেয়, আমি তারে আমার বানাইলো। ওই এক শব্দের পরিবেশ, ওই এক মারেফতের পরিবেশ, ওই এক জিকিরের পরিবেশ, এটা বানানোর জন্য এই মাদ্রাসা, এই ওয়াজ, এই কোরআন হাদিস, এই ওলামা, এই তোলাবা, এই এক পরিবেশ বানানোর জন্য। আমার এতটুকু কথা বুঝে আসছে? আল্লাহ আমাদের সবাইকে।